ওই সাহাবী বাইতুল মালের পাহারা দেয়, তাকাইয়া দেখে রাত্রেবেলা একটা চোর হাজির হয়ে গেছে।
সাহাবী বাইতুল মালের পাহারা দেয়, তাকাইয়া দেখে রাত্রেবেলা একটা চোর হাজির হয়ে গেছে।
ওই সাহাবী দৌড়ে গিয়ে চোরটাকে ধরলেন।
ওই সাহাবী দৌড়ে গিয়ে চোরটাকে ধরলেন।
ওই চোরটা অনয় বিনয় করতে লাগলেন, কানতে লাগলেন, চোখের পানিগুলো ছেড়ে দিয়া কাঁদে আর বলে, আমাকে ধরিও না, আমাকে ছেড়ে দাও।
ওই চোরটা অনয় বিনয় করতে লাগলেন, কাঁদতে লাগলেন, চোখের পানিগুলো ছেড়ে দিয়া কাঁদে আর বলে, আমাকে ধরিও না, আমাকে ছেড়ে দাও।
সাহাবী বলেন, না, তোকে ছেড়ে দেওয়া যাবে না, তুই যেহেতু চুরি করতে আসছো তোকে দুইরা নবীর দরবারে নিয়ে যাব, নবী বিচার করবে।
সাহাবী বলেন, না, তোকে ছেড়ে দেওয়া যাবে না, তুই যেহেতু চুরি করতে আসছো তোকে দুইরা নবীর দরবারে নিয়ে যাবো, নবী বিচার করবি।
ওই চোর চোখের পানিগুলো ছেড়ে দেয়া কান্না করলেন আর বললেন, সাহাবী রে, আমার নবীর কাছে নিও না, আমার লজ্জা হবে।
ওই চোর চোখের পানিগুলো ছেড়ে দেয়া কান্না করলেন আর বললেন, সাহাবী রে, আমার নবীর কাছে নিও না, আমার লজ্জা হবে।
ও সাহাবী, আমার নবীর কাছে নিও না, আমাকে নবীর কাছে নিও না, আমি বড় গরিব মানুষ, আমার সন্তানগুলো অনাহারে আছেন, আমার বাচ্চাগুলো অনাহারে আছেন, আমার স্ত্রী বাড়িতে অনাহারে, আমার ঘরে খাবার নাই, আমার সন্তানগুলো পেটের ক্ষুধায় কাতর হয়ে চিৎকার করতেছি।
ও সাহাবী, আমার নবীর কাছে নিও না, আমাকে নবীর কাছে নিও না, আমি বড় গরিব মানুষ, আমার সন্তানগুলো অনাহারে আছেন, আমার বাচ্চাগুলো অনাহারে আছেন, আমার স্ত্রী বাড়িতে অনাহারে, আমার ঘরে খাবার নাই, আমার সন্তানগুলো পেটের ক্ষুধায় কাতর হয়ে চিৎকার করতেছি।
ও সাহাবী, আমার নবীর দরবারে নিও না, আমি ক্ষুধার তাড়নায় চুরি করতে এসেছি, আমি ক্ষুধার তাড়নায় চুরি করতে আসছি।
ও সাহাবী, আমার নবীর দরবারে নিও না, আমি ক্ষুধার তাড়নায় চুরি করতে এসেছি, আমি ক্ষুধার তাড়নায় চুরি করতে আসছি।
এই সাহাবী, আমাকে মাইরো না।
এই সাহাবী, আমাকে মাইরো না।
চোখের পানিগুলো ছেড়ে দিয়া কাঁদতে লাগলেন।
চোখের পানিগুলো ছেড়ে দিয়া কাঁদতে লাগলেন।
তখন ওই সাহাবীরও মায়া লাগে গেলেন, আহে রে, হয়তো বা আসল লোকটা কষ্টে পড়ে চুরি করতে আসছে, আচ্ছা আর আসবে না, আচ্ছা আর কখনো আসবে না তো?
সাহাবীর মায়া লাগে গেলেন, আহে রে, হয়তো বা আসল লোকটা কষ্ট করে চুরি করতে আসছে, আচ্ছা আর আসবে না, আচ্ছা আর কখনো আসবে না তো?
না, আর কখনো আসবো না, আচ্ছা ঠিক আছে চলে যাও।
না, আর কখনো আসবো না, আচ্ছা ঠিক আছে চলে যাও।
তো তাকে ছেড়ে দিয়েছেন।
তো তাকে ছেড়ে দিছে।
দ্বিতীয় দিন যখন আবার রাত্র গভীর হয়ে গেল, আবার যখন রাত্র গভীর হয়ে গেল, আবার তাকায় দেখে ওই প্রথম দিনের চোরা দ্বিতীয় দিন আবার হাজির হয়ে গেছে।
আবার গভীর হয়ে গেল, আবার যখন রাত্র গভীর হয়ে গেল, আবার তাকায় দেখে ওই প্রথম দিনের চোরা দ্বিতীয় দিন আবার হাজির হয়ে গেছে।
ওই সাহাবী আবার ধরলেন, দুইরা কই, তোরে কোনো মাফ নাই, ক্ষমা নাই, তোরে কোনো মাফ করা যাবে না, ক্ষমা করা যাবে না, তুই প্রথম দিন আসছো, আমি নবীর কাছে গিয়া বলেছি, নবী বলেছেন তুমি মিথ্যাবাদী এবং দ্বিতীয় দিন আবার আসবা।
সাহাবী আবার ধরলেন, দুইরা কই, তোরে কোনো মাফ নাই, ক্ষমা নাই, তোরে কোনো মাফ করা যাবে না, ক্ষমা করা যাবে না, তুই প্রথম দিন আসছো, আমি নবীর কাছে গিয়ে বলেছি, নবী বলেছেন তুমি মিথ্যাবাদী এবং দ্বিতীয় দিন আবার আসবা।
হ্যাঁ ঠিকই, তুমি দ্বিতীয় দিন আবার আসছো, এইবার তোমাকে ছেড়ে দেওয়া যাবে না, তুমি চলো তোমাকে এবার নবীর দরবারে নিয়ে যাব।
দ্বিতীয় দিন আবার আসছো, এইবার তোমাকে ছেড়ে দেওয়া যাবে না, তুমি চলো তোমাকে এবার নবীর দরবারে নিয়ে যাব।
ওই চোরায় আবার কান্নাকাটি করতে লাগলেন, বলেন, হে সাহাবী, আমাকে নবীর দরবারে নিও না, আমার লজ্জা হবে, শরম হবে, আমার ঘরে আমার বিবি বাচ্চা অনাহারে আছে, তাদের কষ্ট দেখলে আমার সহ্য হয় না, তাদের চোখের পানি আমি সহ্য করতে পারি নাই, আমি তো এমনি চোর না, তাদের কষ্ট সহ্য না করতে পাইরা আমি চুরি করার জন্য আসছি।
ওই চোরায় আবার কান্নাকাটি করতে লাগলেন, বললেন, হে সাহাবী, আমাকে নবীর দরবারে নিও না, আমার লজ্জা হবে, শরম হবে, আমার ঘরে আমার বিবি বাচ্চা অনাহারে আছে, তাদের কষ্ট দেখলে আমার সহ্য হয় না, তাদের চোখের পানি আমি সহ্য করতে পারি নাই, আমি তো এমনি চুর না, তাদের কষ্ট সহ্য না করতে পাইরা আমি চুরি করার জন্য আসছি।
ও সাহাবী, আমার নবীর দরবারে নিও না, আমার দয়া করে ছেড়ে দাও।
ও সাহাবী, আমার নবীর দরবারে নিও না, আমার দয়া করে ছেড়ে দাও।
ওই সাহাবী ওই বেটার কান্নাকাটি দেখা আবারও মায়া লেগে গেলেন, আবারও তাকে ছেড়ে দিলেন, আবারও তাকে ছেড়ে দিলেন।
ওই সাহাবী ওই বেটার কান্নাকাটি দেখা আবারও মায়া লেগে গেলেন, আবারও তাকে ছেড়ে দিলেন, আবারও তাকে ছেড়ে দিলেন।
এবং দ্বিতীয় দিন আবার গিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই প্রথম দিনের চোর আবার দ্বিতীয় দিন আসছিল, এমনভাবে কান্নাকাটি করছে, আমার মায়া লেগে গেছে, যার কারণে আমি ছেড়ে দিয়েছি।
এবং দ্বিতীয় দিন আবার গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই প্রথম দিনের আবার দ্বিতীয় দিন আসছিল, এমন ভাবে কান্নাকাটি করছে, আমার মায়া লেগে গেছে, যার কারণে আমি ছেড়ে দিয়েছি।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বিতীয় দিন আবারও বললেন, হে সাহাবী, সে মিথ্যাবাদী ছিল এবং সে তৃতীয় দিন আবার আসবে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বিতীয় দিন আবারও বললেন, হে সাহাবী, সে মিথ্যাবাদী ছিল এবং সে তৃতীয় দিন আবার আসবে।
ঠিক যখন তৃতীয় দিন আবারও রাত্র গভীর হয়ে গেল, আবার কিছুক্ষণ পর লক্ষ্য করে দেখে ওই প্রথম দিন দ্বিতীয় দিন যে চোরা আসছিল ওই চোরা হাজির হয়ে গেছে।
ঠিক যখন তৃতীয় দিন আবারও রাত্র গভীর হয়ে গেল, আবার কিছুক্ষণ পর লক্ষ্য করে দেখে ওই প্রথম দিন দ্বিতীয় দিন যে চোরা আসছিল ওই চোরা হাজির হয়ে গেছে।
এইবার ওই সাহাবী শক্ত করে ধরলেন, তুই প্রথম দিন আসছো, তুমি দ্বিতীয় দিন আসছো, দ্বিতীয় দিন আবার আসছো, আজকে কোনো ছাড় দেওয়া হবে না।
এইবার ওই সাহাবী শক্ত করে তুই প্রথম দিন আসছো, তুমি দ্বিতীয় দিন আসছো, দ্বিতীয় দিন আবার আসছো, আজকে কোনো ছাড় দেওয়া হবে না।
সাহাবী বললেন, আজকে তোমাকে কোনো ছাড় দেওয়া হবে না, আজকে তোমাকে নবীর দরবারে নিবই নিব, আজকে তোমাকে ছাড় দেওয়া হবে না।
সাহাবী বললেন, আজকে তোমাকে কোনো ছাড় দেওয়া হবে না, আজকে তোমাকে নবীর দরবারে নিবই নিব, আজকে তোমাকে ছাড় দেওয়া হবে না।
একদিন ছাড়ছি, দুই দিন ছাড়ছি, তৃতীয় দিন আসছো, আজকে তোমাকে বিন্দু মাত্র ছাড় দেওয়া হবে না।
একদিন ছাড়ছি, দুই দিন ছাড়ছি, তৃতীয় দিন আসছো, আজকে তোমাকে বিন্দু মাত্র ছাড় দেওয়া হবে না।
তখন ওই বেটা ওই চোরায় আবারও কান্নাকাটি করতে লাগলেন, ছেড়ে দাও।
তখন ওই বেটা ওই চোরায় আবারও কান্নাকাটি করতে লাগলেন, ছেড়ে দাও।
যতই কান্নাকাটি আর অনয় বিনয় করে, না তোমাকে ছাড় দেওয়া হবে না।
যতই কান্নাকাটি আর অনয় বিনয় করে, না তোমাকে ছাড় দেওয়া হবে না।
তখন ওই চোরায় বললেন, আচ্ছা আমাকে যদি তুমি ছেড়ে দাও তাহলে তোমাকে এমন একটা আমল শিক্ষা দিব যে তোমাকে আল্লাহ তাআলার এই আমলের বিনিময় আল্লাহ তোমার জিম্মা আল্লাহ নিজে নিয়ে নেবেন এবং তোমার কোনো পাহারাদার আর বডিগার্ড লাগবে না, গোটা বাড়িকে আল্লাহ তাআলা নিজে হেফাজত করবেন।
তখন ওই চোরায় বললেন, আচ্ছা আমাকে যদি তুমি ছেড়ে দাও তাহলে তোমাকে এমন একটা আমল শিক্ষা দিব যে তোমাকে আল্লাহ তাআলার এই আমলের বিনিময় আল্লাহ তোমার জিম্মা আল্লাহ নিজে নিয়ে নেবেন এবং তোমার পাহারাদার আর বডিগার্ড লাগবে না, গোটা বাড়িকে আল্লাহ তাআলা নিজে হেফাজত করবেন।
সকাল সন্ধ্যা যদি তুমি আমলটা করো, সকালে আমলটা করলে সন্ধ্যা পর্যন্ত আল্লাহ তাআলা তোমার জিম্মা নিয়ে নেবেন, তোমার ঘর বাড়ি সব কিছু আল্লাহ তাআলা হেফাজত করবেন।
সকাল সন্ধ্যা যদি তুমি আমলটা করো, সকালে আমলটা করলে সন্ধ্যা পর্যন্ত আল্লাহ তাআলা তোমার জিম্মা নিয়ে নেবেন, তোমার ঘর বাড়ি সব কিছু আল্লাহ তাআলা হেফাজত করবেন।
সকল ধরনের শত্রুর শত্রুতা থেকে, হিংসুকের হিংসা থেকে, নিন্দুকের নিন্দা থেকে, এমনকি কুফরি কালাম থেকে, জাদুটোনা থেকেও আল্লাহ তাআলা তোমাকে হেফাজত করবেন।
সকল ধরনের শত্রুর শত্রুতা থেকে, হিংসুকের হিংসা থেকে, নিন্দুকের নিন্দা থেকে, এমনকি কুফরি কালাম থেকে, জাদুটোনা থেকে আল্লাহ তাআলা তোমাকে হেফাজত করবেন।
বড় পাওয়ারফুল আমল আল্লাহ তাআলা নিজে তোমার জিম্মা নিয়ে নেবেন।
বড় পাওয়ারফুল আমল আল্লাহ তাআলা নিজে তোমার জিম্মা নিয়ে নেবেন।
যদি সন্ধ্যায় তুমি পড়ো, পরের দিন সকাল পর্যন্ত তোমার জিম্মা আল্লাহ তাআলা নিয়ে নেবেন।
যদি সন্ধ্যায় তুমি পড়ো, পরের দিন সকাল পর্যন্ত তোমার জিম্মা আল্লাহ তাআলা নিয়ে নেবেন।
কোনো চোর তোমাকে ক্ষতিগ্রস্ত করতে পারবে না, কোনো ক্ষতিকর প্রাণী তোমাকে ক্ষতিগ্রস্ত করতে পারবে না।
কোনো চোর তোমাকে ক্ষতিগ্রস্ত করতে পারবে না, কোনো ক্ষতিকর প্রাণী তোমাকে ক্ষতিগ্রস্ত করতে পারবে না।
আল্লাহ তাআলা তোমার জিম্মা নিয়ে নেবেন, তোমার ঘর বাড়ির জিম্মা নিয়ে নেবেন, তোমার পরিবারের জিম্মা আল্লাহ তাআলা নিয়ে নেবেন।
আল্লাহ তাআলা তোমার জিম্মা নিয়ে নেবেন, তোমার ঘর বাড়ির জিম্মা নিয়ে নেবেন, তোমার পরিবারের জিম্মা আল্লাহ তাআলা নিয়ে নেবেন।
তুমি কি আমল শিখতে চাও?
তুমি আমল শিখতে চাও?
যদি আমল শিখতে চাও তাহলে এই শর্তে তোমাকে আমি আমল শিক্ষা দিব যে তুমি আমাকে ছেড়ে দিবে।
যদি আমল শিখতে চাও তাহলে এই শর্তে তোমাকে আমি আমল শিক্ষা দিব যে তুমি আমাকে ছেড়ে দিবে।
তুমি যদি আমাকে ছেড়ে দাও তাহলে তোমাকে আমি আমলটা শিক্ষা দিতে পারি।
তুমি যদি আমাকে ছেড়ে দাও তাহলে তোমাকে আমি আমলটা শিক্ষা দিতে পারি।
তখন ওই সাহাবী এত পাওয়ারফুল আমল, যখন আমলের কথা আসলেন, যখন শিক্ষার কথা, ইলমের কথা আসলেন, তখন ওই সাহাবী নরম হয়ে গেলেন, বললেন ঠিক আছে তোমাকে ছেড়ে দিব, আমলটা কি সেটা আগে শিক্ষা দাও।
তখন ওই সাহাবী এত পাওয়ারফুল আমল, যখন আমলের কথা আসলেন, যখন শিক্ষার কথা, ইলমের কথা আসলেন, তখন ওই সাহাবী নরম হয়ে গেলেন, বললেন ঠিক আছে তোমাকে ছেড়ে দিব, আমলটা কি সেটা আগে শিক্ষা দাও।
ও নবীর উম্মত, আল্লাহর গোলাম, তখন ওই চোরায় বলে, হে সাহাবী, তুমি যদি সকালে একবার বিকালে একবারও যদি তুমি আয়াতুল কুরসি তেলাওয়াত করো, আয়াতুল কুরসি তেলাওয়াত করার কারণে আল্লাহ তাআলা তোমার জিম্মা আল্লাহ তাআলা নিজে নিয়ে নেবেন।
আল্লাহর গোলাম। তখন ওই চোরায় বলে, হে সাহাবী, তুমি যদি সকালে একবার বিকালে একবার যদি তুমি আয়াতুল কুরসি তেলাওয়াত করো, আয়াতুল কুরসি তেলাওয়াত করার কারণে আল্লাহ তাআলা তোমার জিম্মা আল্লাহ তাআলা নিজে নিয়ে নেবেন।
এই আয়াতুল কুরসির আমল যদি তুমি করো, তোমার পাহারাদার লাগবে না, তোমার কোনো প্রকার বিপদ আপদ তোমাকে গ্রাস করতে পারবে না, কোনো প্রকার শত্রু তোমাকে ক্ষতি সাধন করতে পারবে না, তোমার সর্বপ্রকার অঘটন থেকে দুর্ঘটনা থেকে আল্লাহ তাআলা তোমাকে হেফাজত করবেন।
এই আয়াতুল কুরসির আমল যদি তুমি করো, তোমার পাহারাদার লাগবে না, তোমার কোনো প্রকার বিপদ আপদ তোমাকে গ্রাস করতে পারবে না, কোনো প্রকার শত্রু তোমাকে ক্ষতি সাধন করতে পারবে না, তোমার সর্বপ্রকার অঘটন থেকে দুর্ঘটনা থেকে আল্লাহ তাআলা তোমাকে হেফাজত করবেন।
তখন ওই সাহাবী এই চোরকে ছেড়ে দিলেন এবং তৃতীয় দিন আবারও গিয়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকেও আসছিল, আজকেও আসছিল।
তখন ওই সাহাবী এই চোরকে ছেড়ে দিলেন তৃতীয় দিন আবারও গিয়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকেও আসছিল, আজকেও আসছিল।
তো আজকেও আমি তাকে ছেড়ে দিয়েছি, কারণ হচ্ছে সে আমাকে একটা আমল শিক্ষা দিবে বলছে।
আজকেও আমি তাকে ছেড়ে দিয়েছি, কারণ হচ্ছে সে আমাকে একটা আমল শিক্ষা দিবে বলছে।
তো আমলটা শিক্ষা দিয়েছে বিদায় শর্ত ছিল আমল শিক্ষা দিলে তাকে ছেড়ে দিতে হবে।
আমলটা শিক্ষা দিয়েছে বিদায় শর্ত ছিল আমল শিক্ষা দিলে তাকে ছেড়ে দিতে হবে।
আমল শিক্ষা দিয়েছে বিদায় আমি তাকে ছেড়ে দিতে বাধ্য হয়েছে, আমি তাকে ছেড়ে দিয়েছি।
আমল শিক্ষা দিয়েছে বিদায় আমি তাকে ছেড়ে দিতে বাধ্য হয়েছি, আমি তাকে ছেড়ে দিয়েছি।
তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওই লোকটা মিথ্যাবাদী ছিল, তবে তোমাকে যে আমলটা শিক্ষা দিয়েছে আমলটা 100% সঠিক, এবং ওই লোকটার পরিচয় তুমি নিয়ে নেও, ওই লোকটা আর কেউ ছিল না, ওই লোকটা ছিল স্বয়ং শয়তান, ওই লোকটা ছিল শয়তান।
তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওই লোকটা মিথ্যাবাদী ছিল, তবে তোমাকে যে আমলটা শিক্ষা দিয়েছে আমলটা 100% সঠিক, এবং ওই লোকটার পরিচয় তুমি নিয়ে নেও, ওই লোকটা আর কেউ ছিল না, ওই লোকটা ছিল শয়তান, ওই লোকটা ছিল শয়তান।
তবে হ্যাঁ, তোমাকে যে আমল শিক্ষা দিয়েছে সে আমলটা বাস্তব, সে আমলটা আসলেই কার্যকরী পাওয়ারফুল আমল, কিন্তু লোকটা
তবে হ্যাঁ, তোমাকে যে আমল শিক্ষা দিয়েছে সে আমলটা বাস্তব, সে আমলটা আসলেই কার্যকরী, পাওয়ারফুল আমল।